Good morning friends, আজ Vishwakarma Puja. Happy Vishwakarma Puja to all. আজকে আমার দোকানেও পুজো আছে। দোকানের সাথে সাথে সমস্ত কারিগরের এবং আমার নিজের বাইক গাড়ির পুজো হবে। সমস্ত বাইক গাড়ি দাঁড়িয়ে আছে এখানে দোকানের সামনে। এই দোকান, দোকানের ভিতরে রিন্টু আর কারিগররা সব উপরে পুজোর রেডি করছে। ওইদিকে ডাবর মোড়ে ট্যাক্সি স্ট্যান্ডে পুজো হয়েছে।
অনেক ধুলো হয়ে গেছে। তা হাতিতে দাঁড়াবো, চাপিয়ে দিয়ে দিলাম, পুজো হবে তো।
চন্দনার কাশি ধুনো রেডি করছে।
দাঁড়াবো।
এদিকে উপরে কি করছে, কে কে আছে উপরে? বাহ, সমীর দারুণ আলপনা দিচ্ছে। এদিকে অভিজিৎ আর কাঞ্চন ফল প্রসাদ রেডি করছে। পুরোহিত এখনই এসে যাবে। মেশিন টেশিনগুলো ভালো করে মুছে দিয়েছো ওগুলো? একটু সিঁদুর টিন্দুর দেওয়া করাবে। 8:30টায় আসবো বলে 9:30টায় লেট ফাইন হয়ে যাবে পুরোহিতের। এই পান পাতা নিয়েছো?
হ্যাঁ, ওই তো।
ঠিক আছে। হ্যাঁ, এবারে কোনো কিছু ইয়া নেই, মিসিং নেই, সব কিছু জোগাড় সব ঠিক আছে। জামাইদা বেলপাতা দিয়ে গেল। চলো।
একটা ইয়ে দাও।
ধনুচিটা জ্বালো কাশি।
আরে, শালপাতা দাও।
শালপাতা।
বিশ্বকর্মণ্যে নমঃ, আচমনীয়ং পুনরাচমনীয়ং নমো নমো বিশ্বকর্মণ্যে নমঃ। ওম নমঃ গঙ্গে চ যমুনে চৈব সিন্ধু কাবেরী সরস্বতী নর্মদে গোদাবরী কৃষ্ণা কাবেরী জলস্মিন্নং।
বন্দে শৈলসুতাসুतं গণপতিं সিদ্ধিপ্রদं করমস্য। ওম নমঃ সিদ্ধিদাতা গণেশায় নমঃ। ওম দেবেন্দ্র মৌলি মন্দার মকরন্দ কনারুণা বিঘ্ন হর হেরম্ব চরণাম্বুজরে নমঃ। নমঃ দীপায় নমঃ সচন্দন পুষ্পাং নমঃ দেব শিল্পিন মহাভাগ দেবানাং কার্য সাধক বিশ্বকর্মণ্য নমস্তুভ্যং সর্বাভীষ্ট ফলপ্রদ এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমঃ বিশ্বকর্মণ্যে স্বাহা।
হ্যাঁ, চলো চলো। এই যে বিশ্বদীপ চলে এসছে, গাড়ি পুজো হবে। গাড়ি কোথায়? এইটা না? ওখানে, ওইটা নতুন গাড়ি নাকি? বাহ।
যেটা আছে সেটা। ওম দেব মহাভাগদেবানাং কার্য সাধক কর্মকারক বাসনমঙ্গল ধারায়। ওম দেব শ্রীকৃষ্ণ মহাভাগদেবানাং কার্য। ওম দেব শ্রীকৃষ্ণ মহাভাগদেবানাং কার্য সাধক
এই ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, তোমার ভিডিও হবে।
হ্যাঁ, ভিডিও আমাদের অনেক হয়ে গেল, অনেক ভিডিও হলো।
আমি তো গাড়িটাকে একটু এদিকে সাইড করে দিই তো তোমার সুবিধা হবে।
কাঞ্চন, ওই নাম্বার প্লেটটাতে 5টা টিপ দিয়ে দাও না, তাহলেই হবে।
হ্যাঁ,
সবাই চাপ না, ঘোড়া চাপ।
ওই শাটার ভাঙছে কেন?
আটকে গেল।
না, আমাদের যে মাল নিয়ে যায় না, ফোন করলো, বলে তুমি এসো না, আমি ঢোকা দিই তোমাকে।
Hi friends, good afternoon. এখন মনে হয় ঘড়িতে 12:30 বেজে গেছে। আর আজকে বিশ্বকর্মা পুজো, সবাইকে শুভ বিশ্বকর্মা পুজো জানিয়ে ব্লগটা শুরু করছি। ব্লগটা যদিও চিন্টু বাবা সকালবেলাতেই শুরু করেছে, আর আমি তো এখন থেকে শুরু করছি, ওই জন্য আমি একবার বলে দিলাম। দোকানে পুজো হলো, প্রসাদ খেলাম, তারপরে একটুখানি টিফিন করলাম, আর আমরা যাচ্ছি আজকে বাজার কলকাতা। এই যে রিন্টু এখন গেটে তালা দিচ্ছে, আমরা এইমাত্র বেরিয়ে যাব। আর পুচকুনি দেখেছো একটা কত সুন্দর জামা পরেছে, সে জামাটা দিয়েছে পম্পা।
পম্পা মাসির জামা পরেছে আজকে।
আজকে পম্পা মাসির জামা পরেছে না বাবা। আর আমাদের সাথে যাচ্ছে ক্যান্ডি, কারণ জামাইদা ছুটি নেই, আজ বিশ্বকর্মা পুজো মঙ্গলবার, আমাদের এখানে ছুটি থাকে শুক্রবারে, তো ছুটি যেহেতু নেই ওই জন্য দিদি যেতে পারলো না, কারণ দিদি আমার জামাইবাবুকে ছাড়া কোথাও যায় না। দিদিকে বলেছিলাম তুই আর ক্যান্ডি চ, কিন্তু দিদি বললো না আমি অন্য সময় যাব যখন জামাইবাবু ছুটি থাকবে। তাই ক্যান্ডিকে ডেকে নিলাম। চলো, ক্যান্ডি বলে দিয়েছিলাম না ওটা। চলো আমরা এখন সবাই মিলে রওনা দিচ্ছি। ফুচকি ওয়ান পিসটা পরেছে, কি ভালো লাগছে দেখতে পেলাম। এই যে দেখা, এই তো গাড়িটা থাকে
কি অল্টো রেখে দিয়েছে।
কি করে কি করবো, গাড়িটা বাইরে ফেলবো?
না না, ঢোকাবো।
থাকুক, ফুচু সামনে বসে যাও, আমি ক্যান্ডি আর রিন্টু পিছনে বসে যাবো। ক্যান্ডি হাসো তো একবার, ক্যান্ডির হাসিটা খুব সুন্দর, একটু ভালো করে হাস।
হাসছে বাবার মতন করে। মাসি উঠে গেছে, ক্যান্ডি চলে এসো, যাও তুমি একটা জানলায় আর রিন্টু একটা জানলায়, আমি মাঝে বসবো। আচ্ছা আমি দোকানের ফলগুলো নিয়ে নিলাম, আমার গাড়িতে যেতে যেতে ফল খেতে খুব ভালো লাগে, ওই জন্য দোকানে প্রসাদ এগুলো ছিল নিয়ে নিয়েছি। বাজার কলকাতাতে বাজার হবে চিন্টুর বাবার, রিন্টুর, চিন্টুর, আর বাকি বাজার সব আমরা এখানেই করব রূপনারায়ণপুরে। আমি কিছু নেব না ওখানে, এখানেই এসে নেব। চিন্টু বাবা আমাকে আগেই বলে দিয়েছে আমার জন্য কোনো প্যান্ট নেবে না। চিন্টু বাবার এখানে পাওয়া যায় না সাইজটা। হ্যাঁ বলছে আমার জন্য প্যান্ট নিও না, কিন্তু কটনের প্যান্ট যদি দেখতে পাই নেবো অবশ্যই। এই যে এই এলাকাটা ঢুকছি এখন, দাঁড়াও আর একটু আগেতে
বাপের বাড়ির এলাকা।
দূর বাপের বাড়ি, ওখানে আমি বাপের বাড়ি এখানটা বলি না। এইটা হচ্ছে কেন্দাডি, এই কেন্দাটিতে মনসা পুজো আছে, মনসা পুজো এখন সব পাঁঠা খাবে, ওই জন্য বহুত খুশি আছে সবাই। দেখেছিস এটা পর্বত শিব ঠাকুরের।
এখানে সবাই দুর্গা ঠাকুর লক্ষ্মী সব গেলেই হলো।
হ্যাঁ
এই ব্যাগটা তোমার পিছনে নিয়ে নাও তো, এটা কি একটা পর্বত।
সুন্দর লাগছে দেখতে, কাশফুল ভর্তি। এবারে জানো আরো বেশি হয়েছে না, এবারে অনেক বেশি। বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো।
এখানে মাসি না
তুমি একটু হেসে দাও, হেসে দাও, হেসে দাও। বলো বলো দুর্গা এলো।
বিড়াল খাচ্ছিল,
বিড়াল
কাঠবিড়াল।
বিড়াল।
ফলগুলো এনেছিলাম, গাড়িতে খাওয়া হয়ে গেল। খেতে পারে না। দেখো, এই দেখো কামড়াতে পারছে না।
বয়স হচ্ছে।
ক্যান্ডি খেয়ে নিলে একটা আপেল, আর মাম খাচ্ছে, ওর মা দিচ্ছে একটু একটু করে চিবিয়ে, আর এই ছেলেটা খেতে পারছে না, আমি ওকে চিবিয়ে চিবিয়ে খাওয়াচ্ছি।
পুচকির ঘরের সামনে দাঁড়িয়ে আছি, উমা ভবনের সামনে। হ্যাঁ না, আমাদের জল নিয়েছো?
হ্যাঁ, ওই ব্যাগটা আছে।
তাহলে থাক, আমাদের লাগবে না।
বড় ব্যাগটাতে দু বোতল নিয়েছি।
ক্যান্ডির লাগবে জল? হ্যাঁ, ওর আছে।
আমি উমা ভবনে সবাইকে স্বাগতম করছি। এখন 8:15 বাজে উমা ভবন।
চলো চেষ্টা করি সব তো। আস্তে আস্তে চলো, ক্যান্ডির হাত ধরো, সাবধানে, ক্যান্ডির হাত ধর। চল। এখন সব জায়গার থেকে ইয়ে করে দিয়েছে, not allow video করা, মানে মলগুলো নেই। দেখো বাজার কলকাতা নতুন করে করেছে। চলে আসো।
ট্রেনটা হলো পছন্দ? আরে বল। না।
দুটো শার্ট হয়েছে।
না, শার্ট।
গেঞ্জি দেখবো, চলো, দুটো ফুল হাতে, দুটো হাফ হাতা নিলেই হয়ে যাবে। হ্যাঁ, ওই সাদা।
বাহ, জিমের জন্য খুব সুন্দর।
ক্যান্ডি বাজার করে বেড়াচ্ছে। ক্যান্ডির একটা বারমুন্ডা পছন্দ ছিল, বলছিল না, নিয়ে চলে এলাম। হ্যাঁ, পছন্দ? চল দেখি, দাদা ডাকছে। কখন থেকে বাজার করছি, বাজারের আর শেষ নেই। হলো প্যান্টটা হয়েছে ক্যান্ডি?
হোয়াইটটা হলো।
হ্যাঁ,
ওগুলো ঠিকই হচ্ছে কিন্তু।
হ্যাঁ ছিল জিন্সের।
সবাই বাইরে দাঁড়িয়ে আছে, অপেক্ষা করছে, আমরা বেরোবো তারপর এরা ঢুকবে। আর কি করলাম, সিরিয়াস বলিনি। পুচকি বাজার করতে করতে ক্লান্ত হয়ে গেছে, ঘুমিয়ে গেছিল তো পুচকুনিটা।
বলছি এবার কি করবে এখানে পরিকল্পনা করে নাও,
ওই দেখো পুচুনি খেলনা কিনছে। কি করছো, কি বলছো?
মানে কি করবে, মানে কোথায় কি খাবে না খাবে, তারপর
ওইখানে চলো, যেখানে খাই ওখানেই খাবো। এতক্ষণে কমপ্লিট হয়ে গেল আমাদের বাজার টাজার। এবার আমরা একটুখানি ঝালমুড়ি খাবো। এখানে ঝালমুড়ি বানানো হচ্ছে। আর পুচকুনি একটা খেলনা কিনেছে, সেই খেলনা নিয়ে এখন ব্যস্ত। ক্যান্ডির খিদেতে মুখ শুকিয়ে গেছে। মাসিদের সঙ্গে প্রথম বাজার করতে এসে বেচারা বুঝে গেছে যে মাসিদের কাছে খাবার প্রিয় নয়, বাজার প্রিয়।
আর আসবে না।
আর আসবে না ওটা,
ও তো তোকে গেলাম সারাদিন।
ঘুম পেয়ে গেছে। চলো যাওয়ার সময় গাড়িতে ঘুমাতে ঘুমাতে যাবে, ঠিক আছে? 1 ঘন্টা ঘুম হয়ে যাবে। মাসি আর সুজিত কি বাসে এসছে?
না না, বাইকে বলছিল তো।
বাই। আমাদের দুপুরের লাঞ্চ এখন চলছে। আমরা একবেলার খাবার বাঁচিয়ে জামা কাপড় কিনেছি, আমাদেরকে দোষ দেবে না।
একদম না,
এই পুচু, আমরা একবেলা খাবার বাঁচিয়ে জামা কাপড় কিনেছি,
একদম।
দেখেছো? আমরা একবারে টিফিন করছি আজকে।
আমরা উপোস করি, যেদিন জামা কাপড় কিনি সেদিন উপোস করি, কেননা কিছুটা তো মেকআপ করতে হবে। হ্যাঁ, তারপর একদম
আচ্ছা, এবারে কি কুপন গুলো দেয়নি? বাইরে যে কুপন হয়।
ও ভালো করেছে, এবার কুপনগুলো কিছু কাজের জিনিস নয়।
চিন্টু বাবা একটা ট্রলি পেয়ে গেছে, একটা লাল ট্রলি আছে, এবার একটা নীল ট্রলি হয়েছে।
হ্যাঁ,
আর আমরা বাইরে থাকি বা ঘরে থাকি, পুচকুনির কপালে সেই বিস্কুট আর বিস্কুট।
না, ধোসা খাচ্ছে।
দোসা খাচ্ছে? বা
এই মা তোমার
আমাকে দেয়নি।
না, বাচ্চা ছেলেটা দেয়নি, কেউ দেয়নি। এটা মনে আছে? আসলে
একটু আমরা ক্যান্ডির জন্য আমরাও খাবো ক্যান্ডির জন্য স্পেশালি।
এই বলটা প্যাক করতে
এটা লাস্ট, এটা টেস্ট করলাম সবাই মিলে।
এটা সবাই মিলে একসঙ্গে টেস্ট করলে তার জন্য এই টেস্ট আরো বেড়ে যায়।
ভালো বানায়। অষ্টমী করে এলে এইটা খেয়েছিলাম আমি একবার।
অনেক খেলাচ্ছে।
বলা যেদিন অষ্টমী করতাম দই বড়া খেতাম।
তাহলে খাওয়া দাওয়া কেমন হলো?
একদম যার শেষ ভালো তার সব ভালো।
যার শেষ ভালো তার সব ভালো।
পেট পুরো ফুল। আমাদের এখানে আমাদের যে যা নিয়ম চালু করে দিয়েছে সেই নিয়মেই চলে যাচ্ছে, কিন্তু নিয়ম চেঞ্জ নেই।
বলছি কোনো ডাইনিং ফেলে দাও না।
সেই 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 একই সব নিয়ম রয়ে গেছে।
হ্যাঁ, সেই একই নিয়ম রয়ে গেছে,
বারে বাহ।
মানুষগুলো একই হয়ে গেছে,
আচ্ছা
খালি আমরা দল ভাগ হয়ে গেছে।
ভাই, কি আইসক্রিম খাওয়া হচ্ছে?
আমি একটাই খাই, আর ম্যাঙ্গো। এক নাম এক কাপ।
আমার এক নাম কুলফি।
এসব কি খাবে? আইসক্রিম?
হ্যাঁ, যা দেবে তাই খাবো। কই আমারটা দেখি।
হয়ে গেল আমাদের বাজার কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট। এবার আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো ভাবছি একটুখানি ক্যান্ডিকে নামাতে যাব দিদির বাড়ি, দেখি কি হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, স্টপ হয়ে গেল, হলো।
পুচকি আমাকে এখানে একটা শর্ট নাইটি কিনে দিল জানো। এ পুচকুনি, তুমি উঠে গেলে কেন? তুমি ঘুমাচ্ছিলে? হ্যাঁ, কাকে ডাকছো? Traffic police, traffic police. ওর মা বাইকে গেছে, আমরা প্যান্সারে ঢুকবো বলেছিলাম, ওর মায়ের মনেই নেই, মনে হয় পেরিয়ে চলে গেছে। আমরা এখানে কিছু কেনাকাটা করলাম, নিয়ে এখন বসে আছে গাড়িতে। পুচকুনি আমাদের পটি করে দিয়েছিল, পটি পরিষ্কার হলো, আর রিন্টু জিনিসপত্র নিয়ে আসছে। পুচকুনি,
হাসো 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 হাসো।
তাই বলছি যখন এসেছিল তখন আমাকে দেখে কত কাঁদছিল, আর আজকে ওর মা নেই, ও একাই কত খুশিতে আছে। দেখো হাসছে কেমন, একটু হেসে দাও। হাসিটা দেখো পুচকুনির। আর এখানে আর একটা বাচ্চা একা একা, আর রিন্টু দাদা আর ক্যান্ডি পিছনে বসে বসে গল্প করতে করতে যাচ্ছে। না বাবা, ভালো লাগলো তোমার ঘুরে?
হ্যাঁ,
তুমি বলে ঘুম পাচ্ছে, একটু ঘুমিয়ে নাও।
আর পাইনি এখন।
ঘুম পেলে ঘুমিয়ে যাও।
হ্যাঁ, এখন অব্দি পাইনি।
আপনি থকে গেছেন সকাল থেকে?
না না,
এখন এনার্জি আছে পুরো?
একদম।